হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ফেনীর ছত্রিশ জুলাই একটি স্মৃতি স্তম্ভে। দুই হাজার চব্বিশের ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ফেনীর যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এই স্মৃতি স্তম্ভটি নির্মিত। এই জায়গাটি সবাই মোটামুটি চিনেন। এটি হলো এক সময় মুক্তবাজার। এই মুক্তবাজারটি সরকারি জায়গা হওয়াতে এটি ভেঙে ফেলা হয়। পরবর্তীতে এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মিত হয় ফেনীর জুলাই শহীদদের স্মরণে। ছত্রিশ জুলাই স্মৃতিস্তম্ভটির নাম। এই স্মৃতিস্তম্ভটি ফেনীর যারা প্রাণ দিয়েছেন ছাত্র আন্দোলনে তাদের স্মরণে স্মৃতিতে এটি নির্মিত। আমি আরো কাছ থেকে এই স্তম্ভটি আপনাদের দেখাতে চেষ্টা করব।